ভারতের অর্থনীতিকে মৃত অর্থনীতি বলেছেন। এই ঘটনার পর কেউ কেউ প্রশ্ন তুলেছিলেন, কেন ভারত চুপ করে রয়েছে, কেন ভারত কোনো জবাব দিচ্ছে না? কেউ তো আবার ট্রাম্প সত্য বলেছেন বলেও রাজনৈতিক ফায়দা নেওয়ারও চেষ্টা করেছে। কিন্তু তাদের সবার মুখে ঝামা ঘষে দিয়ে শুধু জবাবই দেয়নি ভারত, বলা ভালো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মুখোশ খুলে দিয়েছে ভারত। ট্রাম্প বলেছিলেন, ভারত পুতিনের দেশ থেকে তেল কেনার ফলে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে রাশিয়ার অর্থায়ন হচ্ছে, তাই ভারতের ওপর শুল্ক চাপানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবার ভারতের বিদেশ মন্ত্রক সাফ জানিয়ে দিল যে ভারত শুধু একা নয়, ট্রাম্পের দেশ আমেরিকাও রাশিয়ার কাছ থেকে পণ্য আমদানি করছে। বিদেশ মন্ত্রকের দাবি, ট্রাম্প নিজেই রাশিয়া থেকে পারমাণবিক শিল্পের জন্য প্রয়োজনীয় ইউরেনিয়াম, হেক্সাফ্লোরাইড, প্ল্যাডিয়াম, বিবিধ সার এবং রাসায়নিক আমদানি করছে। সবচেয়ে বড় কথা, রাশিয়া ইউক্রেন সংঘর্ষের পরেও এই আমেরিকা এই সমস্ত পণ্য আমদানি অব্যাহত রেখেছে, এমনটাও দাবি করেছে ভারতের বিদেশ মন্ত্রক। আর এখানেই তৈরি হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন, ভারত যদি রাশিয়ার থেকে তেল কেনে তবে সেই অর্থ রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে খরচ করছে, আর ট্রাম্পের দেশ যে সমস্ত জিনিসপত্র রাশিয়ার থেকে কিনছে সেই অর্থ দিয়ে কি পুতিন বিশ্ব ভ্রমণ করছেন? যুদ্ধ শুরুর পরেও ট্রাম্পের দেশ রাশিয়া থেকে পণ্য আমদানি অব্যাহত রাখলেও কোনো দোষ হচ্ছে না, শুধু ভারত করলেই দোষ হয়ে যাচ্ছে নাকি?